প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা নয় দশমিক এক অনুশীলনীর দশ ও এগারো নম্বর অঙ্কের সমাধানটি শিখব, ঠিক আছে? তো দশ নম্বরে দেখো কি বলতেছে, tan A into root over one minus sine square A equal to sine A, এটা আমরা প্রুভ করব। তো লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ আমরা লিখে নিলাম, নেওয়ার পরে tan A into one minus sine square A, ঠিক আছে? এখন দেখো ট্যান সমান সমান আমরা কি জানি, ট্যান সমান সমান ট্যান এ ইকুয়াল টু আমরা লিখতে পারি ওয়ান বাই কট এ, আরেকটা কি আছে sine A by cos A, ঠিক আছে? তো এখানে আমরা লিখব sine A by cos A, clear? আর এখানে দেখো রুট ওভার দিয়ে কি আছে one minus sine square A. তো আমরা সবাই জানি না একটা সূত্র, sine square A plus cos square A equal to one, ঠিক আছে? এই সূত্র থেকে আমরা কিন্তু কজ স্কয়ারের একটা মান বের করতে পারি। কিভাবে? কজ স্কয়ারটা এপাশে রাখো, cos square A equal to আমরা এ ওয়ান আর এটা এপাশে নিয়ে যাবো one minus sine square A, ঠিক আছে? তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি আছে one minus sine square A, তার মানে আমরা one minus sine square A equal to cos square A লিখতে পারি, ঠিক আছে? তো এখানে কি লিখবো কজ স্কয়ার এ, ওকে। এখন দেখো sine square A by cos square A, আর কোনো কিছুর উপরে রুট থাকলে সেটাকে যদি বর্গমূল করি তাহলে কি ওই জিনিসটা একটা হয় না? তো কজ স্কয়ার এ কে রুট করলে শুধুমাত্র কজ এ হবে, কি হয় প্লাস মাইনাস কজ এ। তো ত্রিকোণমিতির ক্ষেত্রে এই মাইনাসটা আমরা নিব না, অ্যাভয়েড করব, ঠিক আছে? কারণ ত্রিকোণমিতির কোণের মান কখনো নেগেটিভ হতে পারে না, সেজন্য, ঠিক আছে? তো সাপোজ এ স্কয়ারকে যদি বর্গমূল করি তাহলে আমরা কি পাই, প্লাস মাইনাস এ পাই। এই যে এ স্কয়ারকে বর্গমূল করলে প্লাস মাইনাস এ পাই, কজ স্কয়ার এ কে বর্গমূল করলে সেম প্রসেসে আমরা পাবো কজ এ, ঠিক আছে? তো এটা অবশ্যই গুণ আকারে, এখানে গুণ আকারে অঙ্কটা ছিল, ঠিক আছে? এখানে গুণ আকারে, তার মানে আমাদের এইটা আর এটা কেটে যাচ্ছে, যার পরে কি থাকতেছে দেখো সাইন এ ইকুয়াল টু কি আছে রাইট হ্যান্ড সাইড। তো আমরা এভাবে ইজিলি সমাধান করতে পারি অঙ্কটা, ঠিক আছে? এখন আমরা দেখবো এগারো নম্বর, এগারো নম্বর কি আছে sec A plus tan A, same জিনিসটা এখানে মানে মাইনাস আকারে আছে, উপরেরটা আছে নিচে মাইনাস আকারে আর এটা আছে উপরে মাইনাস আকারে। এই জন্য আমরা একটা টেকনিক অবলম্বন করলে খুবই ইজিলি ভাবে অঙ্কটা সলভ করতে পারবো। দেখো কি আছে left hand side sec A plus tan A, আর এখানে কি আছে cosec A plus cot A, ঠিক আছে? তো আমরা কি করব, এখানে sec A plus tan A আমাদের ছিল, ঠিক আছে? আর এখানে ছিল কি cosec A plus cot A. Okay, তো দেখো একটু খেয়াল করো, যেহেতু আমাদের মাইনাস আকারে যেতে হবে, তো আমরা কি করব, এইটার অপোজিট নিয়ে সেটা গুণ করব হর ও লবকে। তো দেখো প্রথমে এটা করব, সেক এ এখানে প্লাস ছিল, আমরা মাইনাস দেবো, মাইনাস ট্যান এ। আচ্ছা, এরপরে এটাকে করলে কিন্তু হর ও লবকে উভয়কেই করতে হবে, ঠিক আছে? আমরা আবার এটাও এখানে লিখে দেবো sec A minus tan A. Clear? কি করলাম, হর ও লবকে আমরা sec A minus tan A দ্বারা গুণ করলাম, সাথে সাথে নিচে যেটা আছে সেটাও আমরা এর অপোজিট আকারে লিখে নেব। অর্থাৎ এখানে দেখো কোসেক এ ছিল না, cosec A plus cot A ছিল, আমরা কি করব cosec A minus cot A দ্বারা হর ও লবকে গুণ করব, cosec A minus cot A, ঠিক আছে? Cosec A minus cot A দ্বারা গুণ করলাম। তো দেখো এখানে আমরা একবারে লিখে দেব হর ও লবকে sec A minus tan A into cosec A minus cot A দ্বারা গুণ করে পাই। কি লিখবো এখানে আমি লিখে দিচ্ছি হর, প্রথমে লব, তাই না? লব ও হরকে কি দ্বারা গুণ করেছি আমরা সেটা লিখে দেবো, ঠিক আছে? Sec A sec A minus tan A into cosec cosec A minus cot A দ্বারা বা দিয়ে লিখতে পারি, দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? ওকে, তো দেখো যখন আমরা এমন লিখলাম তখন কিন্তু আমরা একটা সূত্র পেয়ে যাচ্ছি, সেটা কি A plus B into A minus B equal to আমরা কি লিখতে পারি A square minus B square, তাই না? এখানে দেখো এটা কি এ ধরি, এটাকে বি ধরি, এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে কি লিখতে পারি উপরে আমরা লিখতে পারি sec square A minus tan square A, ঠিক আছে? আর আমি কি বলেছিলাম এটা হচ্ছে একটা কোণ, তো কোণের পরের কিন্তু স্কয়ার হবে না, এর পরে কিন্তু স্কয়ার হবে না, স্কয়ারটা আগে হবে, ঠিক আছে? এইটুকু যে সূত্র সেটা আমরা এটা লিখে নিলাম। আর এখানে কি ছিল আমাদের কোসেক Cosec A minus cot A, ঠিক আছে। আচ্ছা, এই লাইনটা কিন্তু এই লাইনের পরে হবে, ঠিক আছে, তারপরে একটু গ্যাপ দিয়ে এটা লিখতে হবে। ওকে, এখন দেখো নিচে সেম ওয়েতে আমরা কি করব, এইটা আর এটা সূত্র পাতাবো। তো এইটা আর এইটা নিয়ে আমরা কি পাচ্ছি, cosec square A minus cot square A, সূত্রটা কিসের, A square minus B square equal to A plus B into A minus B, ঠিক আছে। তো কি থাকতেছে আমাদের এখানে, এখানে থাকতেছে sec A minus tan A. দেখো রেজাল্ট কিন্তু আমাদের চলে আসছে। একটা ব্র্যাকেট দিই এখানে, এখানে একটা ব্র্যাকেট দেবো। তো এখন আমরা কি জানি sec square minus tan square equal to কি ওয়ান না? হ্যাঁ, তো ওয়ান লিখে দেবো এখানে, ওয়ান ইন্টু এটা খুবই সহজ, ত্রিকোণমিতি একদম সহজ, শুধু আমরা সূত্রগুলো মনে রাখবো আর কখন কোনটা অ্যাপ্লাই করব সেটা ভালোভাবে বুঝবো। তো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে পর্যায়ক্রমে সকল অঙ্কের ভিডিওগুলো পেয়ে যাবে, ঠিক আছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো এখন দেখো cosec square minus cot square equal to one into এখানে কি sec square sec A minus tan A tan A. তো এটা ওয়ান দিয়ে গুণ করলে কি হয়, যা আছে তাই হবে, অর্থাৎ cosec A minus cot A, আর এখানে কি হবে, এটা কিন্তু এক লাইনে দেখাতে পারতাম আমরা, তো আমি একটু ভেঙে করলাম, sec A minus tan A equal to right hand side, অথবা আমরা লিখে দেবো left hand side equal to right hand side proof. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।